দেশপ্রেমিক ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। আমরা যদি এই আয়াতখানার অর্থের উপরে আমল করতে পারি, আমাদের প্রত্যেকের জন্য ভবিষ্যৎ জীবন অত্যন্ত উজ্জ্বল হবে। এবং আজকের পরাজিত দেশত্যাগী আওয়ামী লীগ নেতা কর্মীদের যে পরিণতি, এই পরিণতির শিকার আমাদের কাউকে ভবিষ্যতে হওয়া লাগবে না। আয়াতের মধ্যে ইরশাদ হচ্ছে, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। যারা জালেম তাদের দিকে তোমরা ঝুঁকে পড়ো না, তাহলে জাহান্নামের আগুন তোমাদেরকে স্পর্শ করবে। জাহান্নামের আগুন স্পর্শ করার আগেই জালেমদের পক্ষ যারা অবলম্বন করেছিল, তারা আজকের দুনিয়ার শাস্তি, ক্ষমতার লোভ, ক্ষমতার দাপট, তার যে কি বিভীষিকাময় অবস্থা, তা আপনারা বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে উপলব্ধি করতেছেন। অতএব আমি আগামীতে এ ধরনের যেন আবার আমাদেরকে জাহান্নামের আগুনের শাস্তি ভোগ করতে হয়, সেই পরিস্থিতির দিকে যেন দেশবাসী কেউ না যায়। আমরা দেখতে পাচ্ছি ইতিহাস থেকে মানুষ শিক্ষা গ্রহণ করতেছে না। ইতিহাস থেকে যদি মানুষ শিক্ষা গ্রহণ করত, তাহলে সদ্য দেশত্যাগী প্রধানমন্ত্রী যখনই দেশ থেকে পালায়ন করলো, তার পরপরই দেশের উপরে যে অত্যাচার, অবিচার, অনাচার, লুটপাট, খুন খারাপি, ডাকাতি, হয়রানি শুরু হয়েছে, এটা কোনো মানুষ করতে পারত না। আমার মনে হচ্ছে তারা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করছে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ অতীতেও বলেছে, এখনো বলতেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন আওয়ামী লীগ নয়, কোন বিএনপি নয়, কারণ সকলের নিরাপত্তা নিশ্চিত করার জন্য হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল জাতির ন্যায্য অধিকার বুঝে দেওয়ার জন্যই ইসলামী আন্দোলন মাঠে আছে এবং থাকবে। দেশবাসী যদি ইসলামী আন্দোলনের নেতা, নেতৃত্ব, ইসলামী আন্দোলনের কর্মীদের যে কর্মকাণ্ড সেগুলো যদি লক্ষ্য করে থাকেন, তাহলে অবশ্যই তারা একথাই সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন যে ইসলামী আন্দোলনের মতো শান্ত শিষ্ট নিরপেক্ষ দল আর দ্বিতীয়টি বাংলার জমিনে নাই। কি বলেন, কথা ঠিক কিনা? ইসলামী আন্দোলন বর্তমান যুগের সবচাইতে উপযুক্ত একটা নেতৃত্ব। আমাদের শায়েখদ্বয় তারা শিক্ষায়, দীক্ষায়, আদর্শে, যোগ্যতায় সর্বদিক থেকে যত নেতা আছে সকল নেতার শীর্ষে। কি বলেন, কথা ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আমাদের শায়েখের, আমাদের পীর সাহেব চরমোনাই, তিনি পীর খিলাফতি পাওয়ার পূর্বে তিনি চরমোনাই ইউনিয়নের চেয়ারম্যান হয়েছিলেন। এই চেয়ারম্যান হওয়ার পরে ওই এলাকার মানুষ মারামারি, কাটাকাটি, খুন খারাপিতে খুব বেশি লিপ্ত থাকত। তিনি এলাকার সকল মামলা থানায় সমাধান করতে যাওয়া লাগে নাই, তার এলাকায় বেশি সব কিছু সমাধান করেছেন। সমাধান করার কারণে সেই সময় সরকার পীর সাহেব চরমোনাইকে সারা বাংলাদেশের শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসেবে স্বীকৃতি দিয়েছিল এবং তাকে পুরস্কার দিতে চেয়েছিল। উনি সেই পুরস্কার পর্যন্ত আনতে চান নাই। সেখান থেকে নিয়ে অদ্যাবধি প্রতি নির্বাচনে পূর্বের তুলনায় অনেক বিপুল হারে ভোটের ব্যবধানে পীর সাহেব চরমোনাইয়ের দলীয় লোকেরা সেখানে ইউনিয়ন চেয়ারম্যান হয়ে আসতেছে। এমনকি বিগত ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমাদের পীর সাহেব হুজুরের ভাই, আমাদের আমিরের ভাই, ছোট ভাই, তাকে প্রার্থী করেছিলেন। তাকে পরাজিত করার জন্য আওয়ামী লীগ, বিএনপি এক হয়ে কাজ করেছিল। তারপরে প্রায় দ্বিগুণ ভোটের ব্যবধানে পীর সাহেব চরমোনাইয়ের ছোট ভাই সেখানে চেয়ারম্যান হয়েছেন। এর দ্বারা আমি জাতিকে, ধর্ম বর্ণ সকল শ্রেণীর মানুষকে আশ্বস্ত করতে চাই, পীর সাহেব চরমোনাই মানে কিন্তু হিন্দুদের উপর অত্যাচার করবে, নারীদের উপর অত্যাচার করবে, অমুসলিমের অধিকার থেকে বঞ্চিত করবে তা কিন্তু নয়। পীর সাহেব চরমোনাই মানে ইসলামী আন্দোলন বাংলাদেশ মানে হিন্দুদের অধিকার ও ন্যায্য অধিকার বুঝে দেবে। আমার অবাক লাগছে, আমি এই গত 2 দিন আগে আমার আব্বা আমাকে ফোন করছে, আমার গ্রামের বাড়ি চালনা লক্ষ্মীখোলা। আমার আব্বা অত্যন্ত একজন চরমোনাই পীর সাহেবের খাঁটি অনুসারী। উনি বলতেছে, আমার আজকে রাত্রে চালনার বৌমার বটতলার মন্দির পাহারা দিতে যাইতে হবে, এতে কোনো অপরাধ হবে নাকি? আমি বলছি না, পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশ, মন্দির পাহারা দেওয়া এখন চরমোনাইয়ের সৈনিকদের দায়িত্ব। আমার আব্বা আমার মনে হয় মন্দিরের দিকে তাকায়ও না, সেই লোক সারা রাত জেগে মন্দির পাহারা দিয়েছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের ছাত্ররা, যুব আন্দোলন, ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, তারা রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক অন্য দলের লোকদের মুখে তাদের প্রশংসা শুনেছি, তারা এমন ভাবে ডিউটি পালন করতেছে, তাদের প্রশংসা সবাই পঞ্চমুখ। আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ যে সময় করোনা আসছিল, মানুষ নিজের পিতার লাশকে পর্যন্ত দাফন করতে চাচ্ছিল না, ফেলে রেখে পালায়ন করতেছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই মুহূর্তে আমাদের আবুল খায়ের সাহেবের নেতৃত্বে এক জাগরণ সৃষ্টি করেছিল। সকল করোনায় মৃত্যু ব্যক্তিদের জানাজা এবং তাদের গোসল, কাফন দাফনের দায়িত্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ গ্রহণ করেছিল। এমনকি এই পাইকগাছায় একজন হিন্দু লোক মারা গেছিল, তাকে তার স্বধর্মের লোকেরা তাকে শ্মশান ঘাট পর্যন্ত নিতে রাজি ছিল না। ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা সেই হিন্দু লোককে তাদের শ্মশান পর্যন্ত পৌঁছায় দিয়ে এসেছিল। এটা ইসলামী আন্দোলন বাংলাদেশের আদর্শ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা সাথে সাথে আরেকটা কথা জেনে রাখি, ইসলামী আন্দোলন সম্পর্কে একদল লোক আপনাদেরকে ভুল বোঝাবার চেষ্টা করবে।
এই ভুল বোঝাবুঝির কারণে এদেশে ইসলাম এখনো পর্যন্ত কায়েম হয়নি। চরমোনাই পীর সাহেব অতীতেও কোনো ভুল করেন নাই, বর্তমানেও করেন নাই, আগামীতেও করবেন না ইনশাআল্লাহ, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। কিন্তু আমরা অনেক দল দেখে এসেছি, যারা অতীতে ভুল করেছে, বর্তমান করতেছে, এদেরকে যদি ক্ষমতায় আনয়ন করা হয়, আগামীতে আরো বেশি করবে, এটা নিঃসন্দেহে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমাদের এই দেশটা এ পর্যন্ত যারাই শাসন করেছে, আওয়ামী লীগ এবং বিএনপি, এই যে দুই দলের শাসনে পাঁচ পাঁচবার সারা বিশ্ববাসীর কাছে আমাদের এই বাংলাদেশ দুর্নীতিতে 1 নম্বর চ্যাম্পিয়ন করছে। সুতরাং আজ যারা অতীতে এই দেশকে বিশ্ববাসীর কাছে দুর্নীতিবাজ বলে পরিচিত করেছে, আমরা তাদেরকে আগামীতে বয়কট করব। কি বলেন, সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? এবং যত প্রকারের জুলুম, অত্যাচার, অন্যায় করবে, সেগুলোর প্রতিবাদ করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ মাঠে থাকবে, আছে এবং থাকবে। আপনারা আমাদের সহযোগিতা করবেন। আজকের এই সমাবেশে থেকে আমরা যে সকল ছাত্র আন্দোলনকারী, বৈষম্য বিরোধী আন্দোলনকারী ছাত্ররা নিহত হয়েছে, তাদের আমরা মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাদেরকে শাহাদাতের অমীয় সুধা পান করান, জান্নাতের উঁচু মাকাম দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যারা হাসপাতালে, ক্লিনিকে অসুস্থ অবস্থায় শয্যাশায়ী আছেন, আল্লাহ তাআলা তাদের সকলকে দ্রুত সুস্থতার ব্যবস্থা করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।